আসসালামু আলাইকুম। আসলে আমার নিজস্ব কোনো পুকুর নাই, মাছ ধরার দাওয়াত থাকে তাই মাছ ধরতে আসি। যাই হোক, নড়াইল একটা ঘেরে মাছ ধরতে গিয়েছিল আমাদের লোকজনে, তা সেই চল্লিশ কিলো গাড়ি চালিয়ে সেখানে আমাদের যাইতে হলো মাছ ধরার সেখানে। এবং যেয়ে দেখলাম যে অনেক লোকে রেজাল্ট ভালো হয়েছে, অনেক শীতের অনেক ঘাটে রেজাল্ট ভালো হয়েছে, আর অনেক ঘাটে রেজাল্ট ভালো হয়নি। না হওয়ার কারণ উত্তর পাশে পানি ছিল মাজা পানি, আর এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আপনার ওই মাজা পানিতে মাছ থাকবে না। না থাকার কারণ পানি হয়ে যায় গরম, পানি যেখানে বেশি থাকে মাছ সেখানে যে দাঁড়ায়। তাই উত্তর পাশের রেজাল্টটা খুব ভালো হয়েছিল, দক্ষিণ পাশের, যেহেতু উত্তর পাশের রেজাল্টটা ভালো হয়নি, দক্ষিণ পাশের রেজাল্টটা খুব ভালো হয়েছিল। কারণ ছিল দক্ষিণ পাশের পানি ছিল খুব অঠেই, আর উত্তর পাশে মাজা পানি ছিল। সেখানে ইউটিউবার আপনার মিটু মিটুরও ঘাট ছিল। যাও, আসলে এই সময় মাছ ধরতে যাওয়া আসলে বেশ খানিক সমস্যা, পানি সমস্যা, এবং মাছে তো অল্প পানিতে বসি খায় না, আর এমনি তো এই গরমে বসি খাইতে চায় না। বেশি শীতে মাছে বসি খাইতে চায় না, এবং বসি বেশি গরমে মাছে বসি খাইতে চায় না। তাই যাও, এখানে আমার এই বন্ধুর পুকুরে প্রায় আমি মাছ ধরতে আসি, উনি আমাকে ডাকে যে আসেন মাছ ধরতে হবে, তাই ওনার ডাকে আমি আসি। যাও, এই সময় যারা মাছ ধরতে যাবেন চার হালকা করবেন এবং লাড্ডুগুলো খালি ডিম ব্যবহার করবেন, টাচ বেশি টানতে চায় না, আর টাচ টানতে চায় না, কিছু কিছু জায়গায় খুব ভালো টাচ টানে। যাই হোক, আপনারা যারা মাছ ধরেন এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একটু বেশি পানি দেখে মাছ ধরার চেষ্টা করবেন, অল্প পানিতে মাছ ধরতে যাবেন। আহ আহ সুন্দর, অনেক মাছ, অনেক অনেক মাছ, অনেক মাছ হয়েছে আসলে, অনেক মাছ। আর আসলে বড় বড় মাছ আছে তো, আসলে সাত হাজার টাকা টিকিট, আসলে অনেক মাছ হয়েছে, বহুত মাছ হয়েছে।
সাত হাজার টাকা টিকিট।
হ্যাঁ হ্যাঁ, আমি
আমার নাম রাসেল।
রাসেল, রাসেল ভাই আপনার
হ্যাঁ, এটা হলো নড়াইল fishing zone two.
Narail fishing zone two Rasel ভাইয়ের সিটের মাছ আমরা আসলে দেখতে পেলাম। আসলে বেশ সাত হাজার টাকার ঘাটে অনেক মাছ হয়েছে আসলে, তুলতে তুলতে যাচ্ছে।
Narail fishing.
Narail fishing, Narail fishing রুই মাছ। না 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 লাগবে না।
মাছ দেখবো এই মো আসবে উঠে ওই যে ওই সময় মাছ উঠে।
ও মাছের মাথায় বোতাম কম।
আমার নাম মোহাম্মদ মাহবুব,
মাহবুব ভাইয়ের সিটে একটা ইট দেখলাম, বাগারপাড়া থেকে আসছে মাহবুব ভাই।
বাগারপাড়া।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম জামাল মোল্লা।
মোহাম্মদ ভাইয়ের ই নিলাম। ভাই একটু কথা বলেন, আপনাকে আপনাদের নাম একটু বলেন ভাই, আপনার।
ভাই কি বলবো বলেন, যা হচ্ছে তা হয়েই যাচ্ছে।
এই সেই এই সেই তারাই আছে, সেই মুক্তার ভাই আবার এখানে আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন সম্রাট, কাতলা সম্রাট আছে, সাইদ ভাই আছে আমাদের। যাক, মাছ তো মাছ, মাছও দেখায় মানুষদের, মাছ দেখায় মানুষদের, মানে আপনার শিকারিকেও দেখাই।
ওরে উঠোই বেলান, ওরে আর খেলাই লাভ নেই।
ওরে সর্বনাশ, শিকারিকেও দেখাই আমি। রুই মাছ, এই সাইজের রুই মাছ বেশি তাই না?
ছবি আগ লাগাই।
আরে ভাই ছবি মানে আমরা তো ইউটিউব মানুষ, আমরাও দাগ লাগাই তাই গেছি। মুক্ত ভাই কীরকম আপনার রেজাল্ট ভাই?
পাইছি ভাই, ভালোই পাইছি।
যাক ভাই।